ওয়াশিংটনে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সফরকে কেন্দ্র করে আয়োজন করা হয় এক রাজকীয় নৈশভোজ। হোয়াইট হাউসের সেই টেবিলে বসেছিলেন বিশ্বের প্রভাবশালী রাজনীতিবিদ, প্রযুক্তি আর ক্রীড়া জগতের সবচেয়ে প্রভাবশালী নামগুলো। এক সন্ধ্যায় যেন বিশ্বশক্তির রূপরেখা আঁকা হলো নতুন করে। মঙ্গলবার রাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প আয়োজন করেন বিশেষ নৈশভোজ। অতিথি ছিলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এই নৈশভোজে উপস্থিত ছিলেন ধনকুবের ইলন মাস্ক, ক্রিস্টিয়ানো রোনালদো, অ্যাপলের প্রধান নির্বাহী টিম কুক সহ প্রযুক্তি ও ক্রীড়া জগতের আরও শীর্ষ ব্যক্তিত্ব। এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং এবং মার্কিন গোলফ তারকা বাইসন ডিশ্যাম্বো ছিলেন অতিথিদের তালিকায়। ইলন মাস্ক ও ট্রাম্পের সম্প্রতি প্রকাশ্য বিরোধ অনেককেই নৈশভোজের অতিথি তালিকা নিয়ে অবাক করেছে। গত কয়েক মাসে তাদের রাজনৈতিক টানাপোড়েন যখন প্রকাশ্যে এসেছে, তখনই একসঙ্গে বসা ইঙ্গিত দিচ্ছে সম্পর্ক ফের গুজে আসার। শেষবার সেপ্টেম্বর মাসে ট্রাম্প মাস্কের এক অনুষ্ঠানে হাত মেলাতে দেখা গেলেও হোয়াইট হাউসের এই আমন্ত্রণ কূটনৈতিক বার্তা বহন করেছে আরও গভীরভাবে। বিশ্লেষকদের মতে, সৌদি যুবরাজের সফর এবার শুধু দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বিশ্ব অর্থনীতি থেকে ক্রীড়া ইকোসিস্টেম পর্যন্ত প্রভাব বিস্তারের বড় এক প্রচেষ্টা। রোনালদোর উপস্থিতি সেটা আরও স্পষ্ট করে। তিনি এখন সৌদি ক্লাব আল নাসরের খেলোয়াড়, যার মালিক সৌদির পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড। মাস্ক ও ট্রাম্প পুনর্মিলনও এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে, ক্ষমতার বলয়ে ব্যক্তিগত দূরত্ব বেশিদিন টিকিয়ে থাকে না। সৌদি আরব একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বিনিয়োগ ও নিরাপত্তা জোট শক্ত করেছে, অন্যদিকে বিশ্ব তারকাদের এনে গড়ে তুলেছে নতুন সফট পাওয়ার। প্রযুক্তি, ক্রীড়া, প্রতিরক্ষা সর্বক্ষেত্রেই সৌদি এখন বৈশ্বিক খেলোয়াড়, আর যুক্তরাষ্ট্র সেই প্রভাবকে নিজের কৌশলগত ভূমিকায় কাজে লাগাতে চাইছে। এই নৈশভোজ তাই শুধু সামাজিক আয়োজন নয়, মধ্যপ্রাচ্য ও মার্কিন প্রভাব বলয়ে শক্তির নতুন বিজনেসের ইঙ্গিত। হোয়াইট হাউসের সেই রাজকীয় টেবিলে এক সন্ধ্যায় একত্র করল বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের। সামনে কি আসছে তা এখনও অস্পষ্ট, কিন্তু একটাই পরিষ্কার, পরিবর্তনের মৌসুম শুরু হয়েছে, যেখানে রাজনীতি, ব্যবসা ও ক্রীড়া সবকিছু নতুন শক্তির গণিত তৈরি করেছে।